এবাদতের থেকে বড় হলো আকিদা। আমরা নামাজ দিনে পাঁচবার পড়ি, যারা ভাগ্যবান তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে, চাশত পড়ে, চব্বিশ ঘন্টাতে কতক্ষণ? এক ঘন্টা, দেড় ঘন্টা এবাদত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন, এই নামাজও বিশেষ অবস্থায় বিশেষ কারণে বিশেষ ব্যক্তিদের জন্য রহিতকরণ হয়েছে। মুসাফিরিতে নামাজ আল্লাহ অর্ধেক করে দিচ্ছে। মা বোনদের বিশেষ অবস্থায় নামাজ রহিতকরণ হয়েছে। রোজা মুসাফিরের জন্য স্থগিতকরণ হয়েছে, মা বোনদের বিশেষ অবস্থায় স্থগিতকরণ হয়েছে, কিন্তু আকিদার কোনো স্থগিতকরণ নাই। আবাদুল আবাদ থেকে আকিদা পোষণ করতে হবে। তারপরে জালালউদ্দিন রুমি বলতেছেন আকিদা এবাদতের থেকে বড়। রুমি বলতেছেন আকিদা ছাড়া এবাদত জিরো। রুমি বলতেছেন এবাদত ছাড়া আকিদা বেনিফিশিয়াল। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা যেন সত্যিকার ইসলামের মর্মবাণী বিশ্বাস করুন। আজকাল থেকে পাঁচ সাতশো বছর আগে এই বারোশো সাল পর্যন্ত সমস্ত পৃথিবীতে মুসলমানদের মধ্যে এই ইবনে তাইমিয়া, আব্দুল ওয়াহাব নজদি, নাসিরউদ্দিন আলবানী, জাকির নায়েক, মওদুদি, এই সব দুষ্ট লোকেরা ইহুদি নাসারার পয়সা খেয়ে খেয়ে মুসলমানের যে রুহানি শক্তি হলো, এই সমস্ত মুসলমানের রুহানি শক্তির মধ্যে আঘাত দিছে। রসুলের প্রতি যে মহব্বত ছিল, যে মহব্বতের কারণে আল্লাহর খুশনুদি অর্জন করেছে, তার মধ্যে তার আঘাত লেগেছে টাকার জন্য, পয়সার জন্য। আমাদের শূন্য মুসলমানের সময় এসছে এখন এই পৃথিবীর জমিনে আমরা টাকার জন্য কারো কাছে মাথা বিক্রি করব না ইনশাল্লাহ। আর আমরা নিজেরা টাকা অর্জন করব ইনশাল্লাহ, বৈধ পথে কামাই রুজি করে। আজকের সুন্নি জনতা পৃথিবীর জমিনের মধ্যে সেই দিকে ধাবিত হচ্ছে ইনশাল্লাহ। সুন্নিরা কারো কাছে ভিক্ষার হাতার পাতবে না, তারা ভিক্ষা দেবে পৃথিবীকে ইনশাল্লাহ।